আসসালামু আলাইকুম, আপনার জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস কাজ করা বিয়ের শাড়ি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। খুবই কোয়ালিটিফুল শাড়ি, সবগুলো শাড়ি আপনাদেরকে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান, গুলজার শাড়িজ। প্রথমে খুব সুন্দর একটা মেরুন কালার শাড়ি দেখাচ্ছি। এর হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, এখানে ডাবল আঁচল, গর্জিয়াস কাজ করা আছে। আর পুরো বডিতে দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর দেখতেছেন শাড়ি, একেবারে নতুন একটা ডিজাইন, প্রচুর পরিমাণে গর্জিয়াস কাজ করা। এবং কুচির অংশ তো খুব সুন্দর কাজ করা পাচ্ছেন। এই যেটা হচ্ছে কুচির অংশটা থাকতেছে, এই যে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করে। এর মধ্যে কালার আছে, কালারগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এটার ব্লাউজের অংশ তো খুব সুন্দর কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে ব্লাউজ, খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, এটা দুইটা হাতে এবং বডিতেও ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে কালার আছে, এটা হচ্ছে রেড কালারের শাড়ি দেখতেছেন, ফার্স্টে মেরুন দেখাইছিলাম, এটা হচ্ছে রেড কালার শাড়ি। আর প্রাইস থাকবে মাত্র 4300 টাকা। 4300 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। নর্মালি 10 থেকে 15 হাজার টাকা সেল করা হয় শাড়িগুলো। সেই শাড়িগুলো শুধুমাত্র অনলাইনে আপনাদেরকে দিচ্ছি গুলজার শাড়িজের পক্ষ থেকে মাত্র 4300 টাকা। 4300 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা পিকক ব্লু কালার। এটা হচ্ছে পাড়ের অংশটা দেখতেছেন এবং এটা হচ্ছে বডির অংশ। প্রাইস থাকতেছে মাত্র 4300 টাকা। এই যে কালারটা, এই প্লেন জায়গা বডির কাপড়টা দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 4300 টাকা। তো যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করবেন। আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।